এটা আবার জনশক্তি।
সুধী দর্শক মণ্ডলী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি দেখতে পাচ্ছি একটি ব্যানারে যা লেখা আছে, তারা দীর্ঘ প্রায় উনষাটতম দিন আজকে অতিবাহিত করছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই উনষাটতম দিনে তারা এইভাবে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপ প্রকল্প দ্বিতীয় পর্যায় এই কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দুই দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি তারা পালন করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আয়োজনে তথ্য আপ প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল, ঠিক তারাই এই কাজগুলো অব্যাহত রেখেছেন। কিছু মহিলা তাদের বাচ্চা শিশু সন্তান সহ এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি দিন রাত্রি মিলেই তারা এইভাবে এই অবস্থান দীর্ঘদিন ধরেই তারা চালিয়ে যাচ্ছে। আমরা ধারাবাহিকভাবে মোটামুটি এটা প্রচার করে থাকি এবং আজকে যেহেতু শুক্রবার, তারা এখনও সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থানে আছে উনষাটতম দিন, সেটাই আমি দেখিয়ে যাচ্ছি এবং সেই দৃশ্য ধারণ করছি। ধারাবাহিকভাবে যেহেতু এই কাজগুলো আমরা করে থাকি, তার ধারাবাহিকতা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রচার করে যাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।